সম্মানিত উপস্থিতি, আমরা উজ্জ্বল ভাইকে নিয়ে এখন আমরা আমাদের এফডিসি গেটের সামনে যাব। ওইখানে আমরা অল্প কিছুক্ষণের জন্য মানববন্ধন করবো। মানববন্ধন শেষ হলে আমরা আবার যার যার কর্মস্থলে ফিরে আসবো।
উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উজ্জ্বল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। উজ্জ্বল ভাইয়ের ভয় নাই, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই বিএফডিসি কথিত শিল্পী মানববন্ধন করেছিল আসমানেত্রী জনাব সিলমানাকে বিএফডিসি এমপিও অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব জিএম সাহেব, তার তার অনুসারীরা আরো চিত্রনায়ক মারুফ লাকিব, চিত্রনায়কগুলো জাগাইয়া ধরে সবাই সবাই ক্যামেরা দিকে প্লেকার্ড গুলো হাতে নিয়ে মানববন্ধন চলেছে। কালো দিবসের মানববন্ধনটা লম্বা করুন এবং সবাই প্লেকার্ড গুলো হাতে ধরুন, সবাই প্লেকার্ড গুলো হাতে ধরুন। ফেসিস্ট খুশিতে খুশি হাসিনার ফেসিস্ট দোসরদেরকে আজকে দেখিয়ে দিন। বিদেশ ছাত্র জনতার উপরে গুলি করেছিল, কিভাবে তারা সেই এই আজকের কালো দিবসের অনুষ্ঠান সঞ্চালনে থাকবেন আজকের এই উদ্বোধন কমিটির সম্মানিত সদস্য সচিব, শাসক কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, যুবদল ঢাকা মহানগর দলের সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব নাসিরউদ্দিন মিলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ হাসিনার স্বৈরাচারী সরকার বৈষম্যহীন ছাত্র জনতা আন্দোলনকে প্রতিহত করার জন্য দোসরা আগস্ট বিটিভি এবং তেসরা আগস্ট বাংলাদেশ চলচ্চিত্রের সামনে যেসব ক্যাডেটরা মানববন্ধন করেছিল, তাদের সমস্ত মন্ত্রণালয় থেকে তালিকাভুক্ত করে বহিষ্কার এবং তাদের শাস্তির দাবিতে জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ আয়োজিত তেসরা আগস্ট আজকের কালো দিবসের প্রধান অতিথি ম্যাগাস্টার উজ্জ্বল ভাই এবং আজকের সভাপতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব বদরুল গগন ভাই সহ বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, নায়ক, নায়িকা, প্রযোজক সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা সঙ্গে সালাম জানিয়ে শুভ উদ্বোধন। প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। শুরুতে কোরআন তেলাওয়াত করছেন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক অভিনেতা জনাব আবির খান। জনাব আবির খান কোরআন থেকে তেলাওয়াত করবেন।
بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون.
আমাদের এই কালো দিবস আমরা শুরু করতে যাচ্ছি। এখন পরিবেশন হচ্ছে জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমরা সবাই একসাথে মাইকে বাজবে, আমরা সবাই লোকে জাতীয় সঙ্গীত গাবো। শ্রদ্ধার সাথে সবাই আমরা জাতীয় সঙ্গীত গাবো। এখন শুরু হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
আমি তোমায় ভালোবাসি।
ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় রাখার জন্য তারা শক্তভাবে সেটির ভূমিকা পালন করেছিল। আমি মনে করি তাদেরকে প্রতিহত করা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।
এবার বক্তব্য রাখছেন বিশেষ দলিত অভিনেতা ডেঞ্জার নাসির।
আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক জনাব উজ্জ্বল ভাই উপস্থিত আছেন। আমাদের সতেরো বছর রাজপথে আমাদের কোন আন্দোলন, কোন মিছিল, কোন মিটিং আমাদের করতে দেয় নাই। আজ আমরা মুক্ত। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন চলচ্চিত্র অভিনেতা সাবেক জাসাস নেতা মোহাম্মদ লিটন।
আজকের এই দিনে মনে পড়ে যায় দীর্ঘদিন সতেরো বছর পরে আমাদের নতুন প্রজন্মের বাংলাদেশের ছাত্র জনতা আজকে যারা আবার জেগে উঠেছেন, একটি বাংলাদেশ গড়তেন, সেই জাতীয়তাবাদী দল অমর একটি দল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক, বীর এই দেশের স্থপতি, আজকে সেই নেতার কর্মী আমরা। আজকে যেমন মনে পড়ে যায় ওই অন্যায় জুলুমকারীরা, ওই ফ্যাসিস্ট বাহিনীরা, তোমরা যেভাবে আঠারো বছর জুলুম করেছো, আমরা শুধু বলে দিতে চাই আর সময় নেই, এখন থেকে তোমরা ভালো হয়ে যাও।
আমাদের উপরে নির্ভর করে আমাদেরকে হত্যা করা হচ্ছে, তারপরে আমাদের সেই আন্দোলনকে বন্ধ রাখতে পারেনি কোন ফ্যাসিস্ট, আমাদের এই বিপ্লবকে ব্যাঘাত ঘটাতে পারেনি। আমরা বাংলাদেশের ছাত্র জনতা, শ্রমিক এবং চলচ্চিত্র প্রাঙ্গণে এবং সকল জনগণ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী তাদের রক্ত দিয়ে এই বাংলাদেশের পাঁচই আগস্ট সৃষ্টি করেছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে আজকের মানববন্ধন ও কালো দিবস উপলক্ষে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চলচ্চিত্রের কিংবদন্তি নেতা, আমাদের চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়ক, গায়ক, শিল্পী, প্রডিউসার, মেগাস্টার আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই উপস্থিত আছেন। সকল পর্যায়ের কলাকুশলী, শিল্পী, সাংবাদিক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই দিন শুধু একটা কালো দিবস নয়, এই দিন বাংলাদেশের ইতিহাসের একটা কালো অধ্যায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, অনেক আসুন শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে তারুণ্যের অহংকার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা একটা নতুন বাংলাদেশ গড়ি। এই ফ্যাসিস্টদেরকে এই বাংলার মাটিতে আমরা আর কখনোই দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সম্মানিত প্রধান অতিথি, বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মেগাস্টার আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই, আজকের অনুষ্ঠানের সভাপতি, তিন আগস্ট চলচ্চিত্রের কালো দিবস উদযাপন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক বদিউল আলম খোকন, সদস্য সচিব চলচ্চিত্র পরিচালক নাসিরউদ্দিন মিলন। আপনারা জানেন আজকের চলচ্চিত্র কালো দিবস একটি বিশেষ ঘটনার প্রেক্ষাপটে আজকে অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় ফ্যাসিবাদের দোসর চলচ্চিত্র ও টেলিভিশন মিডিয়ার এক শ্রেণীর শিল্পী কলাকুশলী পৃথিবীতে যে আন্দোলনকারীদের শাস্তি দাবি করেছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দিনে তেসরা আগস্ট এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদের যেই দোসররা পাখির মতন গুলি করিয়া এই যে লোকগুলা মারছে, ছাত্র জনতা এবং বুড়া বয়স্ক এবং বৃদ্ধ লোকগুলাকে তারা গুলি করে মারছে। আর আমাদের এফডিসি চলচ্চিত্রের মধ্যে তারা শিল্পীরা, কিছু কিছু শিল্পী আছে, প্রযোজক আছে এবং এইসব লোকগুলো এনে মানববন্ধন করছে, তাদেরকে আপনারা দেখেন, ছবি দিয়ে দিছি, এই ছবি ফেস্টিভ্যালের ছবি আছে। এই ছবিগুলো দেখা আমি আমি বলবো আমার আর উজ্জ্বল সাহেব যে এদেরকে যে কোনো ভাবে এই সরকার যাতে আইনের আওতায় আনায়, এই আইনের আইনের আওতায় আইনা তাদের যাতে ব্যবস্থা নেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার বড় ভাই মেগাস্টার উজ্জ্বল ভাই, রফিক ভাই, খোকন ভাই, মিলন ভাই, আরো যারা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি এটাই বলবো, কিছুদিন আগে দিয়াবাড়ি যেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, বিমান ক্র্যাশ, যারা মারা গেছেন তারা তাদের যেন জান্নাতুল ফেরদৌস দান করেন এবং যারা অসুস্থ আছেন তাদেরকে যেন তাদের মায়ের কোলে ফিরিয়ে দেন। আর আমি এটা বলতে চাই, জুলাই আগস্ট সারা মাস আমিও বাহিরে ছিলাম, রাস্তায় ছিলাম, আমার সাথে আমার ছেলে মেয়েরাও ছিল রাস্তায়। এবং আমি আমার এফডিসির কলা কৌশলী এবং শিল্পীদেরকে বলতে চাই, আপনারা যারা তেসরা আগস্ট কান্নাকাটি করেছেন, বিটিভিতে গিয়ে কান্নাকাটি করেছেন, আপনারা একবারও কি দেখেছেন যে আপনাদের সন্তান, আমাদের সন্তানরা রাস্তায় গুলি করে মেরেছে? তাদের ব্যাপারে তো আপনারা কিছুই বলেন নাই। একটা টেলিভিশনের একটুখানি জায়গা পড়েছে, সেই জন্য আপনাদের অনেক কান্না চলে এসেছে। কিন্তু যাদেরকে মেরেছে, এতগুলি মানুষকে গুলি করেছে পাখির মতো, তাদের জন্য আপনাদের কোনো কষ্ট লাগে নাই। এখনো আপনারা এফডিসিতে ঘুরে বেড়াচ্ছেন, শিল্পী সমিতিতে ঘুরে বেড়াচ্ছেন, কি করে সম্ভব? আমি উজ্জ্বল ভাইকে এটাই বলতে চাই, উজ্জ্বল ভাই অবশ্যই এটা দেখবেন, এখনো আমাদের শিল্পী সমিতি এফডিসির মধ্যে অনেক প্রেত আপনারা ঘুরে বেড়াচ্ছে, উনি অবশ্যই দেখবেন, এটাই ওনার কাছে রিকোয়েস্ট। আর কিছু বলতে চাই না।
আমাদের মেগাস্টার উজ্জ্বল ভাই, আমরা চাই আমাদের এই রক্তের বিনিময়ে, যে গণ অভ্যুত্থানের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ সবাই বলুন। ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সময় এবং নদীর স্রোত বসে থাকে না। আজকে তিন তারিখ, এক বছর আগে এই তিন তারিখে আমরা ঘরে বসে গুলির শব্দ শুনেছি। পৃথিবীর ইতিহাসে নেই নিজের দেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে গুলি কিনে সেই গুলি দিয়ে ছোট ছোট বাচ্চা মারা হয়, এটা বাংলাদেশেই প্রথম হয়েছে। গত বছর এই সময় কি ঘটেছে আমাদের নতুন করে বলার দরকার নেই, আপনারা সবাই জানেন এবং ইউটিউবে ঘাটলে আপনারা পাবেন কোথায় কি হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি একজন শিল্পী। আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উজ্জ্বল ভাই, আমাদের ইন্ডাস্ট্রি মেগাস্টার। আমার সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে একটা ছবিতে কাজ করার, যে ছবিটির নাম ছিল জান আমার জান। আমার বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন বদিউল আলম খোকন, আমার অনেক আমাকে অনেক আদর করেন আমার ভাই।
আয়োজিত আজকের কালো দিবস, চলচ্চিত্র এই কালো দিবসের সম্মানিত উদযাপন কমিটির আহ্বায়ক সম্মানিত বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব বদিউল আলম খোকন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব মেগাস্টার আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই, আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত, যেহেতু উজ্জ্বল ভাই বক্তৃতা দিবেন। আমার কথা হলো যে গত দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ টেলিভিশনের সামনে এবং তেসরা আগস্ট বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ভিতরে মানববন্ধন করে যেসব ব্যক্তি মায়া কান্না করেছে টেলিভিশন ভবনের জন্য, মেট্রো রেল স্টেশনের বিভিন্ন অংশ ভাঙার জন্য, তারা কিন্তু প্রকারান্তরে তারা কিন্তু উৎসাহ জুগিয়েছে যেই সব প্রেতাত্মারা আমাদের ছাত্র জনতার উপর গুলি করে নির্মমভাবে হত্যা করেছিল তাদেরকে। তা অনেক শিল্পী এখানে বলেছিল তাদেরকে যেন গরম পানি ঢেলে এইখান থেকে বিদায় করা হয়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই প্রেতাত্মাদের, আওয়ামী ফ্যাসিস্টদের, দূষণদের বিচারের আওতায় আনতে হবে। তারা শুধু বাংলাদেশের ছাত্র জনতার উপর গুলিবর্ষণের জন্য বলেনি, তারা এই টোটাল দেশটাকেই একটা বিদেশি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার জন্য যে পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনার হাত থেকে আমাদের ছাত্র জনতারা চব্বিশে জুলাইয়ে যে আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের সেই রক্তের বিনিময়ে আমরা আবার নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশে আমরা এখন কথা বলতে পারছি। এই স্বাধীন দেশে আমরা বুক ফুলিয়ে চলবো, আমরা আমাদের সংস্কৃতিকে রক্ষা করব, আবার সুন্দর সিনেমা নির্মাণ করব।
রাজপথের তারেক রহমানের লড়াকু সৈনিক, আমাদের শ্রদ্ধাভাজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাংস্কৃতিক সম্পাদক মেগাস্টার চিত্রনায়ক, আজকের এই কালো দিবসের প্রধান অতিথি জনাব আশরাফ আহমেদ উজ্জ্বল। আমি এখন জনাব আশরাফ আহমেদ উজ্জ্বল, আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে মানববন্ধন এবং সাংস্কৃতিক অঙ্গনের সবচাইতে বড় যে প্রতিষ্ঠান চলচ্চিত্র, সেখানকার সেই সভার সম্মানিত সভাপতি, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন। আজকে আমার সহযোদ্ধা চলচ্চিত্র শিল্পের ভাই ও বোনেরা এবং উপস্থিতি, পাশাপাশি সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু স্বৈরাচার দোসর মুক্ত হয়নি। আর স্বৈরাচার দোসর মুক্ত হয়নি বলেই রাজনীতি আজও কলঙ্কে আজও সেখানে শৃঙ্খলিত। সমাজের, দেশের, জাতির প্রতিটি ক্ষেত্রটা শৃঙ্খলিত। আগে স্বৈরাচার এগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আর আজ যারা স্বৈরাচারের দোষর তারা সমস্ত কিছু শৃঙ্খলিত করছে। এই শৃঙ্খল মুক্ত হোক, বিশেষ করে আমাদের সাংস্কৃতিক যে অঙ্গন, আপনারা যদি এফডিসির ভিতরে সাংবাদিক ভাইরা যান তো দেখবেন যে সতেরো বছরের দলীয়করণ লুটপাট, এই সব কিছুর নতিজা ফাইনাল যে পিকচার গত এক বছরে যতগুলো চলচ্চিত্র নির্মাণ, যতগুলো চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে, তৈরি হয়েছে, তার একটিও এফডিসিতে হয়নি। প্রতিবাদ করছি যে একই জায়গায় কিছু শিল্পী কলাকুশলী, কিছু সুবিধাবাদী, কিছু স্বৈরাচারের দোষর, তারা এখানে অবস্থান নিয়ে বলেছিল যে আমরা থাকবো, আলো আসবে। আলো কোনোদিন আর আসবে না, আলো বন্ধ হয়ে গেছে, আলোর তেল শেষ হয়ে গেছে, জেনারেটর আর অন হবে না, আর কোনো পাওয়ার অন হবে না, আপনারা অন্ধকারে নিপতিত হবেন, আর এই অন্ধকারে আপনাদের চেহারা দেখা যাবে না। সেই জন্যই আমরা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছি যে সেই অন্ধকারের ভেতর থেকে আপনারা চোরের মতো পালিয়ে যান, আপনারা জনসম্মুখে আসবেন না। আপনাদেরকে দেখলে পরে আমাদের ঘৃণা হয়, আপনাদেরকে দেখলে পরে মনে হয় রাজপথ যেখানে বঞ্চিত হয়েছিল, যেভাবে সেইটাই আচার মুক্ত করেছে ছাত্র মেয়েরা, তাদের প্রতি আপনারা অবজ্ঞা প্রদর্শন করেছেন। এত বড় সাহস আপনাদেরকে কে জুগিয়েছে? আজ আপনারা সবার কাছে ঘৃণিত। আজ আমাদের প্রত্যেকটা সাংস্কৃতিক সেক্টর, আপনি যদি শিল্পকলার দিকে যান, আপনি যদি এফডিসির দিকে তাকান, আপনি যদি টেলিভিশনের দিকে যান, আপনি যদি বাংলা একাডেমির দিকে তাকান, সর্বক্ষেত্রে সর্বত্র আমরা দেখবো যে অন্ধকার ছেয়ে গেছে। সুতরাং আপনারা আলো আনতে তো পারেননি, অন্ধকারে নিপতিত করেছেন সংস্কৃতিকে। আমি আজ এখানে দাঁড়িয়ে, আমি যেহেতু বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন জনগণের সাথে থাকুন, জনগণকে নিয়ে থাকুন। আমরা সেই লক্ষ্যে আজকে আমরা যারা জনগণের সঙ্গে জনগণের সামনে এসে আমরা কালো দিবস পালন করছি, পাশাপাশি যারা এই চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত তাদেরকে সঙ্গে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে যেন চলচ্চিত্র শিল্প আবার নতুন ভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের ভিতর দিয়ে তৈরি হতে পারে, সেই লক্ষ্যে আমরা নিবেদিত হব। আমরা সেই ধরনের কর্মক্ষেত্র তৈরি করব যেটা তরুণ প্রজন্ম, যারা মেধাবী, যারা সত্যিকার অর্থে এই চলচ্চিত্রের সৃজনশীল কর্মে নিজেকে নিয়োজিত করতে পারে, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা সৃষ্টি করে দেব। আমরা এখানে কখনোই চাইব না দলীয়করণ করতে, কারণ এই ক্ষেত্র হচ্ছে সংস্কৃতির ক্ষেত্র হচ্ছে মেধাবীদের জন্য। যেখানে আন্দোলন শুরু হয়েছিল মেধারা কোটা, আমরা সবাই বলেছিলেন মেধা মেধা, এবং সেই মেধার কারণে আজকে এই দেশ, এই জাতি স্বৈরাচার মুক্ত হয়েছে। আগামী দিনে আশা করি আমাদের একটাই দাবি থাকবে, দেশে গণতান্ত্রিক পরিবেশ, জনগণের গণতান্ত্রিক অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সংগ্রাম, যে আন্দোলন করেছেন, সেইটার ধারাবাহিকতায় গিয়ে পয়লা পয়লা জুলাই থেকে পাঁচই অগাস্টের যে কার্যক্রম, তার ফলে ফলশ্রুতিতে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আগামীতে আমরা চাই একটি গণতান্ত্রিক, একটা জনগণের রাষ্ট্র, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়ে একটি নির্বাচিত সরকার এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন এবং রাষ্ট্র পরিচালনা করেন। আপনারা কষ্ট করে আজকের এখানে আমাদের সহযোগী হওয়ার জন্য আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা উপরের ছবিগুলি দেখেন, যারা যারা এই দোসর আছেন তাদেরকে বলে দেবেন যে আপনারা জনসম্মুখে আসবেন না, আপনারা এই দেশে প্রবেশ করবেন না। আপনাদের প্রতি আমি আমরা ঘোষণা করেছিলাম শুদ্ধি অভিযানের কথা, যে আপনারা আপনাদের অন্যায়কে, আপনারা আপনাদের যে নৈতিক স্খলন হয়েছে সেগুলো স্বীকার করে ক্ষমা চেয়ে নেন জাতির কাছে, ক্ষমা চেয়ে নেন আপনার পেশাগত অবস্থানে। আপনারা কেউ সেটা করেননি।
আমরা সেটা কিন্তু আগামীতে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আপনারা কোথাও প্রবেশ করতে পারবেন না, কোথাও আপনাদের ঠাঁই হবে না। ধন্যবাদ সবাইকে। আজকের প্রোগ্রাম সভাপতি অনুক্রমে অনুমতিক্রমে এখানে সমাপ্তি ঘোষণা করছে।